নিজেকে সুন্দর দেখাতে মানুষ কত কিছুই না করে থাকে। মোটা থেকে পাতলা, কালো থেকে ফর্সা, এমনকি শরীরের বিভিন্ন জায়গায় ট্যাটুও করে থাকেন। আবার দেখা যায় নাভি কিংবা চোখের ভ্রুতে রিং পরেও থাকেন। এগুলো সব করে থাকেন নিজেকে সবার থেকে একটু আলাদা ও আকর্ষণীয় দেখাতে। প্রতি বছর রূপসজ্জার এই তালিকায় যোগ হচ্ছে নতুন মাত্রা। ঠিক এর মধ্য দিয়ে তরুণীদের মাঝে এখন ব্যাপক সাড়া ফেলেছে নতুন ভ্যাম্পায়ার দাঁত। চলুন জেনে নিই কি এই ভ্যাম্পায়ার দাঁত, কেনই বা তরুণীদের পছন্দের শীর্ষে এটা। ভ্যাম্পায়ার দাঁত তৈরি করা হয় প্রাকৃতিক দাঁতের ক্যানাইন অংশ সামান্য তীক্ষ্ণ করে বা ডেন্টাল বন্ডিংয়ের মাধ্যমে নতুন আকার দিয়ে। সাধারণত ক্যানাইন দাঁতে বিশেষ উপাদান ব্যবহার করে ন্যাচারাল শেপ বজায় রেখে দাঁতে ভ্যাম্পায়ার দাঁতের লুক দেওয়া হয়। এতে হাসি আরও শার্প, আকর্ষণীয় এবং স্টাইলিশ দেখায়। অনেকের ক্যানাইন দাঁত স্বাভাবিকভাবে ফ্ল্যাট হয়, সেগুলো তেমন চোখে পড়ে না। ভ্যাম্পায়ার দাঁত করালে দাঁতটি তীক্ষ্ণ দেখায়, ফলে পুরো হাসিতেই আসে নতুন এক মাত্রা, যা বর্তমান সময় তরুণীদের মাঝে এক ধরনের নতুন রূপসজ্জা হিসেবে উন্মাদনা তৈরি করেছে। এই শব্দটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে তীক্ষ্ণ সূচালো দাঁত। 18 দশকের পশ্চিমা লোককাহিনী থেকে উঠে আসা এই রক্তচোষা অমর চরিত্রকে কেন্দ্র করে Twilight, True Blood, the Vampire ডায়েরিজের মতো জনপ্রিয় সিনেমা ও টিভি সিরিজের ভ্যাম্পায়ারদের প্রতি এক নতুন রকম আকর্ষণ তৈরি করেছে। সেই ঝলমলে নান্দনিকতা এখন ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমেও। তরুণীরা নিজেদের হাসিকে অধিকতর আকর্ষণীয় করার জন্যই বেছে নিচ্ছেন এই বিশেষ দাঁতের সাজসজ্জা, যা বর্তমানে বড় একটি ট্রেন্ডে পরিণত হয়েছে। তবে এ ধরনের সেবা নেওয়ার ক্ষেত্রে সতর্ক থাকাও অনেক জরুরি। বিশেষজ্ঞদের পরামর্শ, ভ্যাম্পায়ার দাঁত বা দাঁত অলঙ্করণ প্রচুর ব্যয়বহুল হতে পারে এবং নিয়মিত যত্নও প্রয়োজন। আবার এটাও মনে রাখতে হবে, দাঁতের সঙ্গে কিছুটা ইন্দ্রিয় জড়িত। এজন্য যিনি এই ধরনের সেবা গ্রহণ করবেন তার শারীরিক অবস্থাও বিবেচনায় রাখতে হবে। ট্রেন্ডিংয়ে পা দিয়ে নিজের সৌন্দর্য বর্ধনে নিজেই করছেন না তো নিজের ক্ষতি। Nishan Ahmed, desk report, Naya Shatabdi.